হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমাদের দেশে কিন্তু অনেক দুর্নীতি হয়, মাঝে মধ্যে হয়। ওই সময় কিন্তু আমরা যখন ভিডিও করতে যাই তখন দেখা যায় কি যে আমাদের ভিডিও এই যে এইখান থেকে যদি আমরা ভিডিও করি তখন কিন্তু আমাদের Display যদি বন্ধ করে দেই তাহলে কিন্তু আমাদের ভিডিওটা রেকর্ডিং হবে না। তো আজকে আপনাদের এমন একটা ট্রিক্স দেখাবো, এমন একটা অ্যাপ্লিকেশন শেয়ার করতে যাচ্ছি। তো এটার মাধ্যমে কিন্তু আপনি ফোনের Display যদি এইভাবে বন্ধ করে রাখেন তারপরেও কিন্তু আপনি ভিডিওটি রেকর্ডিং করতে পারবেন। তো এইটা আমি ফার্স্টেই বলতেছি যে এটা কেউ খারাপ কাজে ইউজ করবেন না, কেননা এটা যদি খারাপ কাজে ইউজ করেন, কারণ এটা খারাপ কাজে না, আপনি কিন্তু ভালো কাজেও ইউজ করতে পারেন, সেহেতু আপনারা কেউ খারাপ কাজে ইউজ করবেন না। তো বেশি কথা বলবো না, আমরা চলে যাব মূল টপিকে। তো মূল টপিকে চলে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো প্রথমে কি করতে হবে, প্রথমে আমাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো অ্যাপ্লিকেশনটি কোথায় পাবেন আমি ভিডিও লাস্টের দিকে বলে দেব। তো আমি প্রথমে ওই অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করতেছি। তো আমি ওই অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করলাম। তো আপনারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর সেম এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা উপরে যে একটা সিটিং অপশন দেখতে পাচ্ছেন, এই সিটিং অপশনে একটা ক্লিক করে দেবেন। তো আমি সিটিং অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। একটা দেখতে পাচ্ছেন ভিডিও ক্যামেরা। এই ভিডিও ক্যামেরার উপরে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে দেখাচ্ছে ব্যাক ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা। আপনারা যে স্ক্রীন অফ করে যে ভিডিওটি করতে যাচ্ছেন এটি কি সামনের ক্যামেরা দিয়ে করবেন না ব্যাক ক্যামেরা দিয়ে করবেন সেটা আপনার ইচ্ছা। তো আমি ব্যাক ক্যামেরায় রেখে দিচ্ছি। এরপরে যে দেখতে পাচ্ছেন প্রিভিউ সাইজ, তো এইটা সাইজ মানে ক্যামেরার সাইজটা কি স্মল হবে না মিডিয়াম হবে না লোয়ার হবে। তো আমি স্মল আছে, স্মল করে দিচ্ছি। তো স্মল করে দেওয়ার পর আর নিচে যে দেখতে পাচ্ছেন রেকর্ডিং ডিউরেশন, তো রেকর্ডিং ডিউরেশনটা কি, তো এটা দেখেন আনলিমিটেড করা আছে। তার মানে হচ্ছে আমি যতক্ষণই ভিডিও করি না কেন আমার কিন্তু ভিডিওটি চলতে থাকবে। আর আমি ডিউরেশনটা যদি একটু বেড়ে দিই, দেখুন আমি 20 মিনিট করে দিচ্ছি, তাহলে কি হবে, 20 মিনিট পর কিন্তু আমার অটো কিন্তু ক্যামেরাটা অফ হয়ে যাবে। তো এটা সবসময় আনলিমিটেড করে রাখা ভালো, যে যার যতটুকু প্রয়োজন সে ততটুকু রেকর্ডিং করে নেবেন। তো আমি এটা ওকে করে দিচ্ছি। তো এরপরে যে দেখতে পাচ্ছেন ভিডিও পাথ, তো এটা কি, এটা আপনারা আপনাদের যে ভিডিওটা রেকর্ডিং করবেন এটা কোথায় যাবে এখান থেকে কিন্তু দেখতে পারবেন। আর নিচে যে এগুলা দেখতে পাচ্ছেন এগুলা কোনো কিছু করার প্রয়োজন নেই, ঠিক আছে, এগুলা কোনো কিছু করার দরকার নেই। আর অ্যাপ লক এটা যেমন আছে তেমনই থাক, সমস্যা নেই। তো আমরা এখন বেগে চলে আসবো। তো বেগে চলে আসার পর এখন আমরা কি করব, এখানে কিন্তু এই অপশনটাও দেখতে পাচ্ছেন, এখান থেকে এডিটও করতে পারেন। তো এগুলো আমি দেখাইতেছি না কারণ এগুলো প্রয়োজন নেই। তো আমি ভিডিওর অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে যে একটা ভিডিওর মতো লোগো দেখতে পাচ্ছেন, এটা আগে শো প্রিভিউ এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর এই যে এখানে এই অপশনটাতে দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। তাহলে কি হবে, আমাদের কিন্তু ভিডিওটা শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভিডিওটা শুরু হয়ে গেছে। তো আমি এইটা যদি স্ক্রিনটা অফ করে দিই, তো আমি স্ক্রিনটা অফ করে দিচ্ছি। এই যে দেখুন আমি কোন দিক ঘোরাচ্ছি, এই দেখেন আমাদের কিন্তু এটা সম্পূর্ণ কিন্তু ভিডিও কিন্তু Record হচ্ছে। আমি কিন্তু স্ক্রিনের আলো বন্ধ করে দিয়েছি, তারপরও কিন্তু আমার এটা রেকর্ডিং হচ্ছে। তো আপনাদের দেখাই আর একটু ভিডিও করে নিই। তো এখন আমি দেখাইতেছি যে এটা আমার রেকর্ডিং হচ্ছে কি না। দেখুন আমার কিন্তু এটা হচ্ছে। তো এটা এখন স্টপ করবেন কীভাবে, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর একটা অ্যাড শো করছে। তো এখানে আমি ক্লিক করে দিছি, আমাদের কিন্তু ভিডিওটা এখানে অলরেডি সেভ হয়ে গেছে। তো এই সেভ ভিডিওটা কোথায় থেকে দেখব? তো এর জন্য উপরে যে একটা ফাইলের মতো একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আমরা যে ভিডিওটা রেকর্ডিং করলাম স্ক্রিনের আলো বন্ধ করে এখানে কিন্তু দেখাচ্ছে। তো আমি এখানে ভিডিওর উপরে যদি একটা প্লে করে দিই, তো আমি এখানে প্লে করে দিয়ে আমি ভিডিও অপশনটা সিলেক্ট করে দিচ্ছি। তো এখন দেখুন এই যে আমি যে ভিডিওটা করেছি এটা কিন্তু আমাদের এখানে কিন্তু শো করেছে। দেখুন আপনারা কিন্তু চাইলে এইভাবে কিন্তু ভিডিও রেকর্ডিং করতে পারবেন। তো আগে বলতেছি যে আপনারা কেউ এটা খারাপ কাজে ইউজ করবেন না, সবাই ভালো কাজে ইউজ করবেন। কারণ আমাদের দেশে আগে বললাম যে দুর্নীতি মাঝে মধ্যে ভিডিও লাগে, সেগুলো আসলে ওইভাবে করা যায় না, নর্মালভাবে করা যায় না, সেহেতু আপনারা এটার মাধ্যমে কিন্তু করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা কিন্তু রেকর্ডিং হয়ে গেছে। এখন আপনাদের দেখাবো যে আপনারা অ্যাপ্লিকেশনটি কোথায় পাবেন। তো অ্যাপ্লিকেশনটি পাওয়ার জন্য আপনারা কী করুন, প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি আছে, তো প্লে স্টোর অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন। তো আমি প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে গেলাম। চলে যাওয়ার পর এই উপরে যে সার্চ বার অপশন দেখতে পাচ্ছেন, সার্চ বারে লিখবেন ব্যাকগ্রাউন্ড ভিডিও রেকর্ডার। ওকে, তো আমি এখানে লিখে দিচ্ছি BACKROUND background video recorder. এটা লেখার সাথে এখানে কিন্তু অনেকগুলো অ্যাপ্লিকেশন শো করবে। তো এরপরে যে উপরে যে একটা অপশন দেখতে, উপরে যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড ভিডিও রেকর্ডার, আপনারা কি করবেন এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। আর অনেকগুলো কিন্তু এখানে আছে, ওগুলা থেকে আমার কাছে এটা ভালো মনে হয়েছে, তো এর জন্য আপনাদের এইটা আপনাদের শেয়ার করলাম। তো এইভাবে আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর কি করতে হবে আমি কিন্তু ভিডিওর ফার্স্টের দিকে বলে দিছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।